Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে দেখা, কারণ মাঝখানে প্রায় 2 মাস বলতে গেলে আমি ভিডিও দিতে পারিনি, কারণ একটু কাজে, প্রচুর কাজে ব্যস্ত ছিলাম। আর এখনও কাজ আছে, কাজ কি মানুষের কম হয়, কিন্তু ভাবলাম যে না চলো ভিডিও দিয়ে আবার সেই জায়গায় ফিরে আসি। খুব ইচ্ছে হচ্ছে ভিডিও দিতে, অনেক দিন দিইনি, অনেক দিন ফাঁকিবাজি করেছি। আর কি জানো তো বন্ধুরা, মেন কথা হলো আমি সময় কুলিয়ে উঠতে পারছিলাম না যে ভিডিও আমি টাইমে দেবো, আর টাইমে ভিডিও না দিলে ইউটিউবে জানোই তো তোমরা যে কি হয়। তো চলো আজ থেকে ভিডিও স্টার্ট করছি, এবারে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার। তো এখন কিন্তু ঘরের কাজ মোটামুটি বলতে গেলে রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আমি সকাল সকাল খেয়েও নিয়েছি। এখন টাইম দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, বুঝতে পারছো কি না জানি না, এই যে দেখে নাও, এখন বাজে হচ্ছে 8:30, 8:30 বাজে। বর খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, আর আমিও খেয়ে দিয়ে আজকে আমিও সকাল সকাল আজকে ভাত খেয়ে নিয়েছি 8টার আগে, কারণ যেহেতু কালকে একাদশী ছিল তো আজকে পালন করতে হবে। আর আমি আর আমার বর কিন্তু একাদশীর ব্রত করি, সেই কারণে সকাল সকাল আজকে ভাত খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পাটটা চুকে গেছে, স্নান করা হয়ে গেছে আমার। তো এইবারে আস্তে আস্তে শুরু করব আমি ঘরের কাজ। তো এখন কিন্তু মেয়ে কিন্তু ওপর থেকে সকাল সকাল আজকে উঠে চলে এসছে, দিয়ে সোফাতে এসে ঘুমাচ্ছে। এই যে দেখো, কাজ কিন্তু পুরো দিনই চলে। আর সকাল 6টাতে উঠে আমি কিন্তু স্নান করেছি এত ঠান্ডাতে। আর চলো আজকে তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই কেমন।
আর বাইরেরটা দেখেই তোমরা বুঝতে পারছো যে এখনও কিন্তু রোদ্দুর একটুও বেরায়নি, কারণ এখানের সন্ধ্যা হয় অনেক দেরিতে আর সকালও হয় অনেক দেরিতে। প্রায় সকালে 7টার সময় একটু করে আলো ফোটে। এই যে দেখো বাইরের ওয়েদারটা। আর এমনিতেও আজকে একটু মেঘলা ওয়েদার হয়ে আছে। আর এই যে দেখো আমার বুটিকের নাম সোনু বুটিক। বুটিক মানে এমনি শুধু পোস্টারটা লাগানো আছে, কিন্তু কাজ তো করি, অল্প স্বল্প কাজ করি, সেরকম বেশি কাজ নিতে পারি না সেই কারণে। আর এই যে দেখো সকালবেলা এইটা হচ্ছে সবথেকে মানে শীতকালের বিরক্তকর কাজ, বিছানা গোছানো। এত বিছানাতে কম্বল বালিশ এত জমা হয়ে যায়, বিশেষ করে শীতকালটাতে হয়। আর মেয়ের হচ্ছে এখন স্কুল ছুটি আছে, মেয়ে কিন্তু এখন ঘুম থেকে উঠলো, তাই ওকে বললাম চলে আয়, চুলটা বেঁধে দিই। ওর চুল বড় হয়ে গেছে, সেই কারণে ভাবলাম যে একটু চুলটা সকাল সকাল তুলে বেঁধে দিই, দিলে পুরো দিন আর বিরক্ত করাবে না। আর নাহলে সবসময় হেয়ার ব্যান্ড ক্লিপ এইগুলো ঘাঁটতে থাকে, লাগাতে থাকে এইসব। আর এই যে দেখো বেডরুমটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমার রান্নাঘর তো আগেই বলেছিলাম যে আমি পরিষ্কার করে ফেলেছি। এই যে দেখো এখন কিন্তু দুধওয়ালা ভাইয়া এসে দুধ দিয়ে গেছে, তো গরম করতে বসিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার দেখলে মনটা যে কি শান্তি লাগে কি বলবো। আর এই যে দেখো আমার হল রুমের অবস্থা। আর এই যে দেখো এক চুটকি মেরেই কিন্তু হল রুম পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, আর এতদূর পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি যে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, আর এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টাও করব। আর এই যে দেখো, এখন কিন্তু একটু চা খাবো, যেহেতু আমি সকালে ভাত খেয়ে নিয়েছি তোমাদেরকে আগেই বললাম, তো এখন একটু চা খাবো, ইচ্ছা হচ্ছে খুব, আর মেয়েকে একটু পড়াবো সেই কারণে। তো এখন চা বানিয়ে নিয়েছি, আর মেয়েকে খেতে দেবো, আমি চা খাবো। আর এই যে দেখো বাদামগুলো ধুয়েছি, ওগুলোর বানাবো হচ্ছে লাড্ডু, সেই কারণে। আর এখন কিন্তু একটু মেয়েকে খাওয়াতে খাওয়াতে পড়াবো। আর হচ্ছে এই দেখো, এই যে দুটো ব্লাউজ আছে, এগুলোতে হুক লাগাতে হবে। একটা ব্লাউজ আমি বানিয়েছি, আর একটা হচ্ছে মানে কাস্টমার দিয়ে গেছে, ওনার ওই ব্লাউজটাতে হুক লাগাতে হবে, সেই কারণে এখন চা খেতে খেতে ওই ব্লাউজগুলো সেলাই করবো। এমনি বসে বসে সময় নষ্ট করার থেকে কিছু কাজ করা ভালো, সেই কারণে আমি করেই নিচ্ছি। আমি এরকমই করি প্রত্যেক দিনই, মানে এমনি বসে থাকি না, কিছু না কিছু কাজ হাতের কাছে রাখি, যেটা মানে চা খেতে খেতে করা যায়, মুড়ি খেতে খেতে করা যায়, তখন আমি এগুলো করে নিই। তো এটা হচ্ছে আমার মেয়ের ক্লাসের ম্যাডামের ব্লাউজ, তো ওনার ব্লাউজটা অনেক দিন আগে দিয়েছিল সেলাই করতে, এখন রেডি হয়েছে। আর এই যে দেখো, আমি কিন্তু ছাদে জামা কাপড় নিয়ে এসেছি, যেগুলো একটু মোটা মোটা কাপড় সেগুলো ছাদে নিয়ে এসেছি শুকানোর জন্য, আর কিছুগুলো নিচে দেওয়া আছে। যেহেতু আমরা ওপর নিচ পুরো রুমটাতে থাকি, তো সেই কারণে পরিষ্কার করতেও খুব টাইম লাগে, ওপর নিচ পুরো মোছামুছি। কিন্তু ওপরটা আমি একদিন ছাড়া মুছি, আর নিচটা তো প্রত্যেক দিনই থাকে। তো আজকে ওপরটাও মুছতে হচ্ছে, সেই কারণে অনেকটা টাইম লেগে যায়, প্রায় 1 ঘন্টা লাগে ঘর মুছে উঠতে, ওপর নিচটা সিঁড়িটা। আর যখন মুছবো মনে হয় যেন পুরোটা ভালো করে পরিষ্কার করে মুছে দিই, সেই কারণে। আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু বদমাশি করছে, ও খালি বারবার ক্যামেরার সামনে চলে আসছে। আর পুরো সিঁড়ি মুছে আস্তে আস্তে না, সত্যি এখন শীতকাল বলে এতটা কষ্ট হয় না, গরমকালে কিন্তু প্রচুর কষ্ট হয়, উপর নিচ প্রচুর গরম লেগে যায়, ঘাম বেরিয়ে যায়, সেই কারণে। আর এখন কিন্তু আমি এই যে পোছাটা কিনেছি না, এই যে বাকেটওয়ালা, এটাতে খুব সুবিধে হয়েছে। আর এই যে দেখো এক কৌটো আচার বানিয়েছি, এই আচারটা হচ্ছে আমলকির আচার। আর এই রেসিপিটা যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু এই রেসিপিটা দিয়ে দেবো। আর এই যে এখন কিন্তু বিকেল হয়ে গেছে, জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি, ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই যে দেখো এতগুলো জামা কাপড় হয়েছে, আর প্রত্যেক দিন কিন্তু এর থেকে বেশি বেশি জামা কাপড় বেরায়, যেহেতু শীতকাল সেই কারণে।
ये कौन छे? नहीं काव्या नहीं, और कौन है ये? कौन है मैडम जी?
আর এই যে দেখো সন্ধ্যাবেলা আমার মেয়ের বান্ধবী এসছে, দুজনে মিলে এখন খেলা করবে। আর ওরা কিন্তু দুজনে আমাকে একটুও বিরক্ত করায় না, ও দুজন কিন্তু নিজের মতো করে খেলতে থাকে। আর আমার মেয়েকে দেখো পাগলি হয়ে দাঁড়িয়ে আছে, ওকে এখনও চুল চিরুনি করায়নি, যেহেতু ঘুমিয়েছিল চুলটা খুলে দিয়েছিলাম সেই কারণে। তো এখন ওকে চুল চিরুনি করে রেডি করবো, তারপর দুজন মিলে খেলবে। আমি তাই একটু কার্পেটটা বিছিয়ে দিলাম, যেহেতু ওরা দুজনে খেলবে। আর ওই বাচ্চাগুলো মোজা অনেক সময় খুলে দেয়, খুব ঠান্ডা শুধু এখানে, এত ঠান্ডা কিন্তু এখানে পড়ে না, এই বছর দেখলাম প্রচুর ঠান্ডা পড়েছে, কারণ এই বছর বৃষ্টিটাও খুব হয়েছিল। আর তোমাদেরকে সকালেই দেখিয়েছিলাম যে আমি মানে বাদামগুলো ধুয়েছি, এখন হচ্ছে বানাবো খেজুর আর ড্রাই ফ্রুটসের লাড্ডু, কারণ এটা হচ্ছে শীতকালে প্রচুর এনার্জি দেয়, একটা খেয়ে নিলে পুরো দিন এনার্জেটিক থাকবে শরীর।
যেহেতু ঘি দিয়ে বানাচ্ছি, তারপরে খেজুর থাকছে, ড্রাই ফ্রুটস থাকছে ভরপুর মাত্রায়। আর আমার বর ডিউটি থেকে এসে একটু কাড়া বানিয়ে দিয়েছে, কাড়া না ঠিক এটা মানে চায়ের মতো, কিন্তু চা না। আর এই যে দেখো আমি কিন্তু ওটা খেতে খেতে এখন আমি লাড্ডুটা বানাচ্ছি। দেখতে তো মনে হয় যে 5-10 মিনিটে মানে বানানো হয়ে যায়, কিন্তু একটা জিনিস বানাতে যে কত টাইম লাগে না সত্যি, যে বানায় সে জানে। আর এই যে দেখো আমি এখানে কিন্তু অনেক কিছু দিয়েছি, ড্রাই ফ্রুটস আর হচ্ছে আলসি, তিল, অনেক রকম অনেক কিছু দিয়ে আমি কিন্তু লাড্ডুটা বানাচ্ছি। আর হচ্ছে ড্রাই ফ্রুটসের মধ্যে আছে আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিশমিশ আর হচ্ছে ওয়ালনাট। চলো লাড্ডু বানানো কমপ্লিট, প্রায় 25 পিস মতো লাড্ডু হয়েছে। পাশের ঘরে দিয়ে এলাম, ওই বাচ্চা মেয়েটা যে এসেছিলো ওকে দিয়ে এলাম। এখন ওই যে বিজ্ঞানীরা টেস্ট করে না ইঁদুরের ওপরে, সেরকম আমি টেস্ট করবো বরের উপরে। ওকে প্রথম খাওয়াবো। আমি কোনো কিছু নতুন রেসিপি বানালে আগে বরকে দিয়ে টেস্ট করাই, তাই বললাম আমি এই কথাটা। যেহেতু বিজ্ঞানীরা প্রত্যেকটা ঔষধ আগে ইঁদুরের উপরে প্রয়োগ করে, আমি আমার বরের উপরে ওই ওষুধটা প্রয়োগ করাই। আর এই যে দেখো ওকে এখন খেতে দিচ্ছি, ও কেমন বলবে শোনো তোমরা সবাই।
খাও।
আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।
রিভিউটা দাও কেমন?